বাংলাদেশে যুক্তরাষ্ট্রের তৎপরতা নিয়ে, মার্কিন তৎপরতা নিয়ে নানান সন্দেহ, সংশয়, আশঙ্কা বিরাজ করছে। জনগণ বিষয়টা ভালোভাবে দেখছে না। দর্শক, পররাষ্ট্র সচিব পিটার হাস ঘণ্টাব্যাপী বৈঠক, এর মানে বাংলাদেশ সরকারের পররাষ্ট্র সচিব সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সাথে বৈঠক করেছেন ঘণ্টাব্যাপী। পিটার হাসকে নিয়ে এমনিতেই নানান গুঞ্জন, আবার সরকারের পক্ষ থেকে বৈঠক, এটা নিয়ে নানান সন্দেহ ডালপালা মেলছে। বিষয়টা কি, কেন বৈঠক? শুধু এটা না, আপনারা দেখেছেন যুক্তরাষ্ট্র বাংলাদেশে নতুন রাষ্ট্রদূত নিয়োগ দিয়েছে। যাকে নিয়োগ দিয়েছে তিনি বাংলাদেশ সম্পর্কে এক্সপার্ট এবং পলিটিক্যাল বিষয়টা ডিল করতে অত্যন্ত দক্ষ। মানে ক্রিটিক্যাল মোমেন্টে যে ধরনের দক্ষ কূটনীতিককে নিয়োগ দেওয়া হয় ওই রকম একজন দক্ষ কূটনীতিককে নিয়োগ দিয়েছে। অ্যাট the same time নির্বাচন হবে বাংলাদেশে, মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত সিইসির সাথে বৈঠক করে এবং গুরুত্বপূর্ণ বৈঠক, যেটাও মানুষ ভালোভাবে দেখছে না। আওয়ামী লীগের প্রচারণা তো আছেই, কারণ আওয়ামী লীগের প্রচারণা মানেই এখন যুক্তরাষ্ট্র বিরোধী প্রচারণা। কারণ আওয়ামী লীগের এটা একটা হাইপোথিসিস যে হাসিনার পতন ঘটিয়েছে যুক্তরাষ্ট্র, যদিও এটা অ্যাবসলিউটলি ফলস। কিন্তু দেখেন কিছু কিছু জায়গায় এখন আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের ষড়যন্ত্র এবং জনগণের চাওয়া মিলে যাচ্ছে, তো এটা আরো বেশি অ্যালার্মিং। যেমন আওয়ামী লীগ চাচ্ছে ডক্টর ইউনূসের অধীনে কোনো নির্বাচন না হোক, আবার জনগণ চাচ্ছে সংস্কার ছাড়া যেন কোনো নির্বাচন না হোক, কাছাকাছি কিন্তু মিলে যাচ্ছে। আবার আওয়ামী লীগ বলছে মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউনূস দেশ বিক্রি করে দিচ্ছেন আমেরিকার কাছে। আবার আমরা দেখতে পাচ্ছি সন্দেহজনক চলাফেরা। এটার ব্যাখ্যা দিব। মার্কিন রাষ্ট্রদূত সিইসির সাথে বৈঠক করেছেন, এটা করতে পারেন, এটা করতে পারার পক্ষে হাজারো দলিল আছে, কিন্তু মানুষ নেগেটিভলি দেখছে। আবার প্রধান বিচারপতির সাথে ইইউ রাষ্ট্রদূত, মার্কিন রাষ্ট্রদূতের বৈঠকের নানান খবর, এটা অস্বাভাবিক। প্রধান বিচারপতির সাথে কোনো রাষ্ট্রদূতের কোনো বৈঠক করার প্রশ্নে আসে না। যদিও বলা হয় সৌজন্য সাক্ষাৎ, কিন্তু সৌজন্য সাক্ষাতের আড়ালে ওটা একটা বৈঠক। দর্শক, আবার সর্বশেষ যেটা পররাষ্ট্র সচিব এবং পিটার হাস বৈঠক, তাও ঘন্টাব্যাপী। ঘন্টাব্যাপী তো তারা প্রেম প্রীতির আলাপ করে নাই, ঘন্টাব্যাপী দেশ বিক্রি করে দেওয়া যায়। আমি বলছি না দেশ বিক্রি করছে। দেখেন এখন রাজনীতিতে পারসেপশন একটা বড় বিষয়, রিয়েলিটি যাই হোক পারসেপশন ইম্পর্টেন্ট। মানুষ ভোট দেয় পারসেপশনের উপর ভিত্তি করে। মানুষ কোনো সরকারের বিরুদ্ধে না রাস্তা নামে বা কোনো সরকারকে সমর্থন করে পারসেপশনের বিরুদ্ধে। Perception is more powerful than reality. এটা রাজনীতির একটা বেসিক গ্রামার, একটা আর্টিকেল, গ্রামার একটা রুলস। তো এই জায়গায় পিটার হাস এবং পররাষ্ট্র সচিবের সাথে বৈঠক কেউ ভালোভাবে দেখছে না। মানুষের কাছে পারসেপশন হচ্ছে নেগেটিভ। কি পারসেপশন? আমি জনগণের দু একটা মন্তব্য পড়ে শোনাই। এরা কিন্তু আওয়ামী লীগ না। আর এটা কেন হয়েছে আমি সেদিকেও আসবো। একজন লিখেছেন, বাংলাদেশকে নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে। পিটার হাস গতকাল কক্সবাজার মহেশখালীতে গেছেন, আর ঠিক তখনই ইউনূস সরকারের সমুদ্র অর্থনীতি নিয়ে আলোচনা বেড়েছে, লক্ষণ ভালো না। জেনে রাখা ভালো, ইন্দোনেশিয়ার একটি দ্বীপ আমেরিকার বিনিয়োগে একটি নতুন শহর তৈরি হয়েছিল, কিন্তু পরবর্তীতে সেটিকে পূর্ব তিমুর নামক একটি খ্রিস্টান রাষ্ট্র হিসেবে আলাদা করা হয়। শেখ হাসিনা সরকারের তৈরি করা একটি বিস্ময়কর প্রকল্প মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর ও অর্থনৈতিক জোন। এখন এই তৈরি করা প্রকল্পকে ইউনূস সরকার সিঙ্গাপুর বানাবে নাকি মালয়েশিয়া বানাবে সেটা তাদের বিষয়, আন্তর্জাতিক মানে ইত্যাদি ইত্যাদি। এটা আওয়ামী একটা প্রচারণা, কিন্তু মানুষ সেটাকে বিশ্বাস করছে। কারণ কি? পারিপার্শ্বিক দেখেন, বিরোধী দলে থাকা অবস্থায়, আওয়ামী লীগ সরকারের দলে থাকা অবস্থায় তাদের কথার কোনো ভ্যালু ছিল না, কিন্তু এখন তাদের কথা নানান কৌশল অনেকে বিশ্বাস করবে, অনেক পারসেপশন তৈরি করতে পারবে, এটা স্বাভাবিক। কারণ সরকারে যে আসে তার মধ্যেই ধান্দাবাজি বাটপারি ঢুকে যায়। আবার বিএনপি নেতা কেউ কেউ বলছে, সরকারের কেউ কেউ বলছে অমুক জায়গাকে আমরা সিঙ্গাপুর বানিয়ে ফেলবো, অমুক জায়গাকে মালয়েশিয়া বানিয়ে ফেলবো। আবার পিটার হাস মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো রাষ্ট্রীয় প্রতিনিধি না, তার সাথে বাংলাদেশ সরকারের প্রতিনিধির বৈঠক কিসের? মানে সন্দেহজনক বিষয় আসলেই ঘটছে। পারসেপশন হচ্ছে যে যুক্তরাষ্ট্রকে আনলিমিটেড সুবিধা দিচ্ছে ইউনূস সরকার, আর রিয়ালিটি, এটাও একটা রিয়ালিটি যে আমেরিকা এখন আর ইউনূসকে গোনে না, এখন ইউনূস গণনায় ওঠার জন্য, জাতে ওঠার জন্য যুক্তরাষ্ট্রকে নানান সুযোগ সুবিধা দিতে পারে, আর মার্কিন যুক্তরাষ্ট্রের মতো দেশ নানান সুযোগ সুবিধা আদায়ের চেষ্টা করবে, এটা একদম স্বাভাবিক। তারা তাদের স্বার্থেই রাজনীতি করবে। এই জন্যে এই যে প্রধান বিচারপতির সাথে বৈঠক করা, আবার এই পররাষ্ট্র সচিব পিটার হাসের সাথে বৈঠক, ওভারঅল যে মার্কিন তৎপরতা বাংলাদেশে, এটা মানুষ সন্দেহের চোখে দেখছে। তবে রিয়ালিটি ডিফারেন্ট, রিয়ালিটি এটা মোটেও সন্দেহজনক নয়। পিটার হাস বাংলাদেশে যুক্তরাষ্ট্রের একটা কোম্পানির পক্ষ থেকে প্রতিনিধি, যেটা বাংলাদেশের সরকারের সাথে সম্পর্ক আছে, বৈঠক করতে পারেন। আর এই বৈঠক ঘোষিত বৈঠক, গোপন বৈঠক না। দেশ বিক্রি করা হলে সেটা গোপনে করা হয়, সেটা ওপেনে না, সেটা কেউ জানবে না। অতএব এটা ওইরকম ক্ষতিকর কিছু না।
প্রধান বিচারপতির সাথে কেন বৈঠক, এটা অ্যালার্মিং। এবং কিছুটা অ্যালার্মিং বিষয় আছে যে অনেকে যুক্তরাষ্ট্রকে বোঝানোর চেষ্টা করছে, যেমন বিএনপি, যে বাংলাদেশে দক্ষিণপন্থীদের উত্থান হচ্ছে, ইসলামপন্থীদের উত্থান, এটা আপনাদের ইন্টারেস্টের জন্য থ্রেট। আর ইসলামপন্থীদের বাংলাদেশে সমর্থন করলে শুধু চীন করবে, ইসলামপন্থীরা টিকে থাকতে হলে শুধু চীনের সাথে মাখামাখি করবে, যেটা আপনাদের জন্য সুখকর নয়। এটা যুক্তরাষ্ট্রকে বোঝাচ্ছে অনেকে। এর ফলে প্রধান বিচারপতির সাথে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত বৈঠক করছে কিংবা সিইসির সাথে বৈঠক করছে, তারা এই মেসেজ দিচ্ছে পর্দার অন্তরালে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা ঠিক হবে না। কারণ কি, জাতীয় পার্টিকে নিষিদ্ধ না করলে জাতীয় পার্টি প্রধান বিরোধী দল হতে পারবে, এটা তাদের ধারণা। আর তাহলে ইসলামপন্থীদের উত্থান বা দক্ষিণপন্থীদের উত্থান আর হলো না। তো এই জন্য ওভারঅল মার্কিন যে তৎপরতা, এটা নেগেটিভ, এই মুহূর্তে দেশের স্বার্থের বা গণতন্ত্রের জন্য উপযোগী নয়। আবার আওয়ামী লীগ যেটা বলছে সেটা বাড়িয়ে বলছে, এটাও ঠিক। যেমন পূর্ব তিমুরের সাথে এক্সাম্পল দিচ্ছে, রিলেট করছে, আবার বলছে যে সেন্ট মার্টিন দিয়ে দিচ্ছে, এবং এগুলো ফাও কথা। পূর্ব তিমুরের হিস্ট্রি, প্রেক্ষাপট আর বাংলাদেশের কোনো একটা অংশকে আলাদা করার বাস্তবতা মোটেও মিলে না, বিশেষ করে তাও কক্সবাজার, সেন্ট মার্টিন বা এই কেন্দ্রিক অসম্ভব। পার্বত্য চট্টগ্রামের কথা বললে একটা বিষয় আসতো। বাস্তবে হচ্ছে যে পূর্ব তিমুরের ক্রাইসিস আর বাংলাদেশের এই যুক্তরাষ্ট্রের যে তৎপরতা, এগুলো এক না। আর সেন্ট মার্টিনে কোনো নেভাল বেস বানানোর মতো ডেপথ নাই, স্ট্র্যাটেজিক্যালি ওটার ইম্পর্টেন্স নাই। তো এগুলো হচ্ছে আওয়ামী গুজব। সেন্ট মার্টিন কক্সবাজার কেন্দ্রিক যে তৎপরতা আপনারা দেখছেন, এগুলো আওয়ামী গুজব। কিন্তু অন্যান্য জায়গায় মার্কিন তৎপরতা, হ্যাঁ, ইসলামপন্থীদের প্রতি অ্যালার্জি আছে এবং এইসব খবরে, এই যে পিটার হাস এবং পররাষ্ট্র সচিব বৈঠকের যে খবর, এই খবরে অনেকে বলছে যে মার্ক মুসলমান দেশগুলোকে ভালো থাকতে দিবে না আমেরিকা, তারা মুসলমানদের ভালো চায় না, ইসলামপন্থীদের ভালো চায় না। ওভারঅল বাস্তবে যাই হোক না কেন, এই যে পারসেপশন মানুষের, এটা ডেঞ্জারাস। আর এগুলোর কারণ কি? কারণ হচ্ছে ইউনূস সরকার এখন জনবিচ্ছিন্ন হয়ে গেছে, বিএনপির কোলে উঠেছে, যার ফলে এই সরকারের কোনো কাজেই মানুষ ভালোভাবে দেখছে না, সন্দেহের চোখে দেখছে। ইউনূস সরকার আজ থেকে পাঁচ ছয় মাস আগে যেভাবে জনপ্রিয় ছিল, ওইভাবে থাকলে মানুষ এটাকে মোটেও সন্দেহজনকভাবে দেখতো না, বলতো যে স্যার এগিয়ে যান পাঁচ বছর। ইউনূস সরকার বিএনপির কোলে উঠেছে, যার ফলে এখন এই সন্দেহ সংশয়গুলো, এই নেগেটিভ পারসেপশন মানুষের মধ্যে হচ্ছে। এই নেগেটিভ পারসেপশন এটা ডেঞ্জারাস ফর ইউনূস সরকার।